আজ সোমবার তিরিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? তাহলে অবশ্যই রেগুলার জপ করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন। আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যানারাধনা আজ আপনারা করতেই পারেন। আর যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ বৃহস্পতি গ্রহ কিন্তু বর্তমানে উচ্চস্থ হওয়া সত্ত্বেও তিনি অতিচারী হয়েছেন এবং বক্রিয় কিন্তু হয়েছেন। আর বৃহস্পতি একটানা সাড়ে সাত বছর অতিচারী থাকবেন এবং এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত তিনি বক্রী থাকবেন। তারাই প্রোটেক্টেড থাকবেন যারা বর্তমানে দীক্ষিত। চাঁদের আলো গায়ে লাগান। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, মাতৃসেবা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। কোনো স্থানে আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে মানসিকভাবে ভারমুক্ত এবং খুশিতেই রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে সেটি কিন্তু ফেরত দিতে হতে পারে, যার কারণে অর্থনৈতিক পরিস্থিতি একটু হলেও দুর্বল হবে। তবে আয় ইনকাম আজ আপনাদের ঠিকঠাকই থাকতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ আপনারা গ্রহণ করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে আপনার চারপাশে যা সব ঘটছে সেদিকে সচেতন দৃষ্টি রাখার প্রয়োজনীয়তা কিন্তু আজ আপনারা আমরা উপলব্ধি করছি। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমের ঝর্ণাতে অগ্রধাবন হওয়ার দিন। আজ আপনারা অবশ্যই পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি করবেন। গৃহে উৎসবের বাতাবরণ তৈরি হতেই পারে, সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করুন। আজ সারাটা দিন টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস অবসরকালীন সময়ে আপনারা অতিরিক্ত করতে পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।